আসসালামু আলাইকুম, আরেকটা লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমরা ঘুরতে এসেছি নেপালে, আর এটা হচ্ছে শাহ আমানত বিমানবন্দর। আমরা হাঁটছি, আমরা এখানে জাহাজ আছে সেখানে যাব। এখানে জাহাজটা দেখতে দারুণ লাগে, সকলে কিন্তু এখানে ঘোরার জন্য আসে। দেখেন চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর। এই যে জাহাজটা দেখতে না অনেক সুন্দর লাগছিল। এখানে প্রচুর দোকান আছে, আপনি এখানে পেঁয়াজু, কাঁকড়া সব কিছুই পাবেন, অনেক মজার হয় এগুলো। তো আমরা সরাসরি জাহাজে চলে যাব, তাই গেটে আসলাম। দেখেন তো জাহাজটা দেখতে কি সুন্দর লাগছে না, অনেক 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 সুন্দর লাগছে। এখান থেকে টিকিট কেটে তারপর আমরা এখানে প্রবেশ করব। তারপরে আমরা এখানে ঢুকেছি, আর আমি দোলনায় বসে বসে কিছুটা ভিডিও আর ছবি তুলছিলাম, ভালোই লাগছিল, অনেক নিরিবিলি পরিবেশ। আজকে কিন্তু অনেক মানুষ কম, আপনার বন্ধের দিনে কিন্তু প্রচুর ভিড় থাকে, তখন এখানে ঘুরে মজা পাবেন না। আপনারা যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই অফিস খোলা থাকলে আসবেন, কারণ অফিস যদি বন্ধ থাকে এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। তো এই ভিডিওটা বাকিটা পরবর্তী দেখার জন্য অনুরোধ রইল।